একজনে প্রশ্ন করছে, হুজুর গণতন্ত্র দিয়ে কি ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব? দুই নম্বর একজন প্রশ্ন করছে, বাংলাদেশে অনেক ইসলামী দল আছে যেগুলোর বিশ্বাস গণতন্ত্র, এক্ষেত্রে আপনার মতামত কি? আমরা কি তাহলে তালেবানি নীতি অবলম্বন করতে পারবো কিনা? চিন্তা করছেন, ফুলাবানের এখন ডর ভয় কিচ্ছু নাই, কামটা কি হয়েছে কোন? আগে যে ফুলাবানের স্লোগান দিছে আফগান নিয়ে, স্লোগানটা মনে আছে আপনার? কি স্লোগানটা? হ্যাঁ, এটা আমগো ছোটকালে দিছে। তাহলে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। ঠিক আসতে কইস বেটা। আফগানিস্তান যে বাংলাদেশটা আফগানিস্তানের চাইতে সেরা হবে, আমি শুধু আজকে প্রমাণ করে দিব সরাসরি রাসূলুল্লাহর হাদিস থেকে কেমনে সেরা হবে একটু দেখেন। আল্লাহ গরম জাতির পরে নরম জাতির দিকে তাকায় আছে। আফগানিস্তানের লোকের মেজাজ যে কি গরম আমরা দেখেন নাই, জানেন না। আমি খানার লাইনে যদি কোনো আফগানির পাশে দাঁড়াইতাম, আস্তে করে অন্য লাইনে চলে যেতাম। আল্লাহ ধরে যদি একটা আচার দেয়, কোমরের হাড্ডি ঠিক থাকতো না। এই আফগানিস্তানের গরম মানুষ আল্লাহ বিজয় দিছে। আমার দেশের নরম মানুষগুলার দিকে আল্লাহ তাকায় আছে। সেদিন বেশি দিন দূরে না, আমি দেখতে পাচ্ছি আমার গগনে, আমার আকাশে, বিল্ডিং এ বিল্ডিং এ কালেমার পতাকা উড়বে উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। এজন্য শুধু দরকার, এজন্য শুধু দরকার আগামী দিনের প্রস্তুতি। যদি ওই প্রস্তুতি নিতে আপনারা ব্যর্থ হন, সালা বেঁধেও বের হতে পারবেন না। জুলুম যতটুকুন দেখেছেন, আরো বেশি জুলুম আমাদের কাঁধে আসতেছে, ঠিক কিনা বলেন? এটি একটু আপনাদেরকে বুঝাই দিব, এরপরে বাড়িতে যায়। লিকাউমি ইউকিনুন। কার কথা? আল্লাহ বলেন বিশ্বাসী যারা তারা কোরআনের দিকে আসবে, অবশ্যই কোরআনের দিকে আসবে। আজকে একটু আপনি নিজেরে জিজ্ঞাসা করেন, আমি কি বিশ্বাসী হতে পেরেছি? কেমনে জিজ্ঞাসা করবেন? যেই লোকটা দল করবে বাজার কমিটির একটা পদের জন্য, এইরকম নেতা আমার দেশে ঘরে ঘরে এখন আছে না নাই? কি কমিটির? বাজার কমিটি, শাসটল কমিটি, এরকম একটা ছোট পদ দিন নেতার জন্য স্লোগান দিছে, নেতা তোমার ভয় নাই। এই স্লোগান তো মুখস্থ আপনাদের ব্যক্তির দিছেন নি আগে? হুজুর দিছি, কারণ একটা চা খাওয়াইছে আর টোস্ট বিস্কুট।
ও সিঙ্গারা আসেন না, তো এই নেতা একবারে খারাপ আছেন না, সিঙ্গারা পর্যন্ত বাজেট থাকে না। তো চিন্তা করেন, এই স্লোগান দেওয়ার পরে একটু সিঙ্গারা খাওয়াইছে। আপনি কয়দিন পরে নেতার লগে খাতির লাগায়া নেতারে গিয়ে কইছেন, নেতা বেশি কিছু চাই না, বাজারের পটটা আমার একটু দিলে। নেতা কয়, ব্যাক করেছিস তুই, এ পথ তো আগুই বাগ দিয়ে লাইছি। লগে লগে স্লোগান শেষ, নেতা তোর দরকার নাই, রাজপথে আর আমি নাই। এরকম দল আছে না নাই? সাহাবায়ে কেরাম দায়িত্ব পেলে পাহাড়ের উপরে দৌড়ে চলে যেতেন, আল্লাহকে ডেকে বলতেন, মালিক এত বড় দায়িত্ব আপনি দিয়েছেন, কেমন করে পালন করব? রাতের অন্ধকারে বের হয়ে যেতেন জনগণের অবস্থা দেখার জন্য, ক্ষুধায় মানুষের কষ্ট কেমন দেখার জন্য বের হতেন। হযরত আবু বকরের কথা বলি, কোথায় যেন তিনি চলে যান। হযরত ওমর একদিন পিছু নিলেন, এই সময় আবু বকর যায় কোথায় একটু দেখতে হবে আজকে। পিছনে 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 গিয়ে গিয়ে গাছের পিছনে লুকায় গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করে একটা ঘরের ভিতরে একটা বস্তা নিয়ে ঢুকে গেছে। অবাক হয়ে চিন্তা করলেন, কিরিটা কার বাড়ি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে ঢুকলো কেন? তখন তিনি খলিফাতুল মুসলিমিন, জোরে কোন আল্লাহু আকবার। একটু ঘন্টা খানিক পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হয়ে চলে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপন হয়ে গেলেন, লুকিয়ে পড়লেন। খানিকটা পরে এসে ওই দরজার ভিতরে হযরত ওমর নক করলেন, তাকায় অবাক হয়ে গেলেন। বৃদ্ধা একজন মহিলা, দুইটা চোখে দেখে না, এমন একটা মহিলা দরজা খুলে দিয়েছে। হযরত ওমর বললেন, কে গো আপনি? মহিলা বলল, আমি বৃদ্ধা মহিলা, দুইটা চোখে দেখি না। কে গো তুমি? হযরত ওমর বলল, আমি আল্লাহর এক গোলাম, একটু আগে যিনি এসেছিল আপনি কি তারে চিনেন? বৃদ্ধা মহিলা বলল, না, তারে আমি চিনি না, বড় ভালো মানুষ, আমার কাজকর্ম করে দিয়ে যায়, খাবারের বস্তাটা আমার ঘরের ভিতরে দিয়ে যায়। এই কথা যখন শুনলেন, হযরত ওমর আসমানের দিকে তাকায়া ছোট বাচ্চার মতো চোখের পানিগুলা ছেড়ে দিলেন, হাউমাউ করে কাঁদলেন আর বললেন, আল্লাহ, আপনার আবু বকর আমাদের জন্য বড় কঠিন বানায় দিয়েছে। একটা অন্ধ মহিলা ক্ষুধার যন্ত্রণা কষ্ট পাবে, আবু বকরের খিলাফতের সময় আবু বকর হতে দেয় না, না ঘুমায়া বস্তা কাঁদেনি, মানুষের বাড়ি বাড়ি গিয়েছে, ক্ষুধা মিটিয়েছে। আজকেও যদি ইসলাম পেতাম, এমন নেতাগুলো আমাদের কপালে আসতো, ঠিক কিনা বলে? আর আমরা পাই চোরের উপরে ডিগ্রি করা নেতা। কি সুরের সুর, দাড়ি দিয়াছিন দরবেশের মতো। আহারে আল্লাহ, কালকে ওনার এলাকার মাহফিল গেছে আমার নবাবগঞ্জ। আমি কই আপনার এলাকাতে একজন দরবেশ আছেন, এত বড় বুজুর্গ করে আপনারা হাসা হারাই লাইলেন, সবাই আসতে আসতে হেন শেষ। কি কোন হুজুর, আসলে কি দরবেশ না ধরছে বেশ? এরা ধরে বেশ মাঝে মাঝে। এরপরে নৌকার ভিতরে উঠার পরে বলে লুঙ্গির মধ্যে কাম শেষ। দরবেশ না, নৌকার ভিতরে ওই কাম শেষ। কইছে কি আমার একটা লুঙ্গি দিয়েন ভাই। নাউজুবিল্লাহ, কি কোন লুঙ্গির সুযোগ নাই, যেমনে আছে এমনে থাকে। আল্লাহ বুঝাই দিল, জালেমরা একটা লুঙ্গিও বেশি নিয়ে যেতে পারে না, ঠিক কিনা বলেন? এরপরও বুঝে না। এই মাহফিলে যারা বসলেন, আগামীর দিনে পৃথিবীতে নেতৃত্ব আসছে। নেতৃত্ব কারা দিবে? মুসলমানরা দিবে, প্রমাণ নেন। এই প্রশ্নের আলোকে মোটামুটি আমি ওয়াজের শেষ দিকে আসছি, এবার প্রশ্নের আলোকে উত্তর নেন। গণতন্ত্র, এদেশে মুসলমানরা গণতন্ত্র আনে নাই। কথা কি বুঝতেছেন আপনারা? গণতন্ত্র মুসলমানরা আনে নাই, গণতন্ত্র মুসলমানরা আনেনি। এই গণতন্ত্র এনেছে যারা, এই গণতন্ত্রের ধারাবাহিকতা যখন দেশে চলছে, আপনি আমি যদি এখন বলি যে আমরা খিলাফার মধ্য দিয়ে দেশ পরিচালনা করব, তাহলে পার্লামেন্টের তিনশো বিশ সদস্যের যে পার্লামেন্ট গঠিত হয়, এইখানে যদি অন্তত এই সময় আপনার অংশগ্রহণ না থাকে, দিনের পর দিন আপনি মাজলুম হবেন। তারা শুধুমাত্র মৌলবাদ ট্যাগ লাগায়া আপনার উপরে জুলুম করে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য হাদিসের একটা উসুল হচ্ছে আখফু দরারাইন, আখফু দরারাইন, দুইটা মন্দের ভিতরে অন্তত ভালোটা বেছে নাও। আমরা যারা ইসলামপন্থী, আমরা চাই অন্য কোনো গণতন্ত্র দিয়ে নয়, ইসলাম যারা পছন্দ করে তাদেরকে যদি নেতৃত্বের কোঠায় আপনি বসাতে পারেন, অন্তত পার্লামেন্টে আল্লাহর কোরআন যাবে, ঠিক কিনা বলেন?
মাশাআল্লাহ, হে মাশাআল্লাহ, বুঝে সারছে। এবার আসেন দ্বিতীয় নম্বর প্রশ্ন, তালেবানদের সঙ্গে আমাদের মতামত কি? তালেবানরা যেই প্রসেসিং এ এগিয়েছে, তারা জিহাদ করেছে ডাইরেক্ট জিহাদ ফি সাবিলিল্লাহ দিদ্দিল কুফার ওয়াল মুশরিকিন, মুশরিক এবং কাফেরদের বিরুদ্ধে সরাসরি জিহাদ করেছে। এই সময় যদি আমাদের দেশেও আসে, ভারতের সঙ্গে গজওয়ে হিন্দ যদি লেগে যায়, পালায়া যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলে? তালেবান হবেন না মানে তো আপনি অটো তালেবান। একজনে কয় সিরিয়াল আয়াম হুজুর, দেখছেন কইছেটা কি? তাহলে আপনি বুঝতেছেন তালেবান একদিনে হয়।